ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতন, সেটা অন্যায়।
কারণ একটু আগে কীর্তি আজাদজি বলছিল, আপনারা শুনেছেন তো, হ্যাঁ, যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা শুনেছেন অপারেশন সিন্দুর, ঠিক তো? অপারেশন সিন্দুর হয়ে গেছে। সেই পেহেলগামে অ্যাটাকের পর, পেহেলগাম অ্যাটাকের পর আমাদের ভারত সরকার নৌবাহিনী মানে বিএসএফ আর্মি দিয়ে সেই পাকিস্তানের উপর ঝাঁপিয়ে পড়ে এবং কি পাকিস্তানকে উচিত শিক্ষা দেয়, এটা কিন্তু সবারই জানা। এইবার আমাদের পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে এই অপারেশন সিন্দুর নামে তৃণমূল নেতাদের মধ্যে বেশ কয়েকজন এই অপারেশন সিন্দুর নামে মানে কি বলবো মানে মানছে না আর কি, মানতে চাচ্ছে না যে অপারেশন সিন্দুর এটা সম্পূর্ণ একটা চক্রান্ত, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা ষড়যন্ত্র, হুম এখানে কোনো মোদী সরকারের ভূমিকা নেই, মানে এরকম যা ইচ্ছে তাই বলে যাচ্ছে এই অপারেশন সিন্দুর নামে। আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এই ফিরহাদ হাকিম, ফিরহাদ রিসেন্ট রিসেন্ট কয়েক ঘন্টা আগে ফিরহাদ হাকিম বলেছেন যে এই অপারেশন সিন্দুরে মোদিজির কোনো ভূমিকাই নেই, মোদিজির কোনো ভূমিকা নেই, ভূমিকা আছে শুধুমাত্র ভারতীয় সেনার, ভারতীয় জওয়ানের। ঠিক আছে, ভারতীয় সেনার ভারতীয় জওয়ানের ভূমিকা আছে, এটা আমি মানছি, কিন্তু মোদির যে ভূমিকা নেই এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ মোদির ভূমিকা ছাড়া বা মোদির ভূমিকা নেই, মোদির ভূমিকা ছাড়া এই অপারেশন সিন্দুর হতেই পারে না। কারণ একমাত্র মোদি প্রথমে এই অপারেশন সিন্দুরটার নামকরণ করেছিল। এইবার বলছে যে মোদি আরও উপরন্ত সে একটা বড় দেশ মানে আমেরিকার কথা বলতে চাচ্ছে আর কি, সেই আমেরিকার কথাতে সেই মোদি ভয় পেয়ে যুদ্ধটাকে থামিয়ে দেয়, থেমিয়ে দেয়। তো এইবার আমি বলতে চাচ্ছি যে এই যে বড় দেশের কথা বলছেন, তো বড় দেশের কথাতে আমরা নাকি ভয়ে মানে আমাদের মোদী সরকার যুদ্ধ বন্ধ করে দিয়েছে দিয়েছিল। তো আমরা কি তাহলে ভয় পাচ্ছি বাংলাদেশকে, আমরা তাহলে ভয় পাচ্ছি পাকিস্তানকে? এই কথাটার মাধ্যমে কিন্তু এটাই প্রকাশ পাচ্ছে। যেহেতু বলছে যে ভয়ে যুদ্ধ বন্ধ করে দিয়েছিল, তাহলে মোদিকে ভয় ভয় পাওয়া, মোদি ভয় পাওয়া মানে কি আমাদের সমস্ত ভারতবর্ষতে ভয় পাওয়া। তো মোদি সরকার বা আমাদের ভারতবর্ষ ভয়ে কি সেই বাংলাদেশের ভয়ে কিংবা পাকিস্তানের ভয়ে কি যুদ্ধ থেমে দিয়েছিল? অবশ্যই দর্শক কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। তারপর আরেকজন আমি তৃণমূল নেতার কথা বলছি, নাম হচ্ছে নরেন্দ্রনাথ চক্রবর্তী। নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছিল যে এই অপারেশন সিন্ধুটা সম্পূর্ণ কেন্দ্র সরকারের ষড়যন্ত্র। এই যে পেহেলগাম অ্যাটাক হয়েছে এটাও ষড়যন্ত্র, পাকিস্তানের সঙ্গে সেটিং করে যুদ্ধ হয়েছে এটাও ষড়যন্ত্র।
মানে কি বলবো আর, মানে মানতেই চাচ্ছেন না, মানে মানবেনও কি করে, কারণ ওরা ওরা হচ্ছে বিজেপি বিজেপি সরকার, আর এটা হচ্ছে টিএমসি সরকার। তাদেরকে তো ইয়েটা বজায় রাখতে হবে কি না আমি টিএমসি করি নাকি। এইবার যদি প্রধানমন্ত্রীর সাপোর্টে করে তাহলে তো ওটাও একটা তোলপাড় হয়ে যাবে যে বিজেপিতে যেতে চাচ্ছে নাকি, বিজেপিতে যেতে চাচ্ছে নাকি। তার জন্য তাদের সার্কেলটা বজায় রাখছে এই নরেন্দ্রনাথ চক্রবর্তী। কি বলেছেন? বলেছেন যে এটা সম্পূর্ণ ষড়যন্ত্র, এই যে পেহেলগামে অ্যাটাক হলো, মারা গেল লোক, এটা ষড়যন্ত্র। পাকিস্তান পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো, যুদ্ধে পাকিস্তানকে একদম ছারখার করে দিল, এটা ষড়যন্ত্র। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিদেরকে দেখে দেখে একদম ধ্বংস করে দিল, সেটা ষড়যন্ত্র। তাহলে এই যে ষড়যন্ত্র, মানে এটা যে সিটিং আর কি বলছে আর কি, তো সিটিং করে পাকিস্তানের জঙ্গিদের মানে এটা করা হলো, এটা বলতে চাচ্ছে নাকি এটা বলতে চাচ্ছে যে সেটা ফিটিং, যে কোনো যুদ্ধই হয়নি, এমনি খালি শব্দ বা অব্দ উঠছে যে যুদ্ধ হয়েছে পাকিস্তানের সঙ্গে, না এটা বলতে চাচ্ছে, কোনটা বলতে চাচ্ছে আর কি, আমি কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছি। যেহেতু বলছে ষড়যন্ত্র, তাহলে পেহেলগামেও কোনো অ্যাটাক হয়ে কোনো অ্যাটাক হয়নি কিংবা মারা যায়নি। এইবার পেহেলগামে অ্যাটাকের পর মারা যাওয়ার পর সেই যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে এবং কি পাকিস্তানের যুদ্ধ হয়ে যে মানে বেশ কয়েকজন পাকিস্তানের পাকিস্তান অনেক জঙ্গি সংগঠন ধ্বংস করেছে, নয়টা জঙ্গি সংগঠন, এবং কি পাকিস্তানের অনেক অনেক জায়গায় এরকম ধ্বংস করেছে যেগুলো যেগুলোতে সন্ত্রাস থাকে, যেগুলোতে জঙ্গি ঘাঁটি থাকে সেগুলো, তো সেগুলোও কি ষড়যন্ত্র? তাহলে কোনো যুদ্ধ হয়নি, তাহলে কোনো অ্যাটাক হয়নি, তাহলে কোনো মানুষ বা লোকজন সাধারণ মানুষ মারা যায়নি, বুঝতে পারছেন? আর উনি বলতে চাচ্ছেন কি যে এই যে বলছে যে তুমি কি হিন্দু? হ্যাঁ, দুম। তুমি কি ইয়ে জানো, কলমা পড়তে জানো? না, দুম। তোমার কপালে সিঁদুর আছে? হ্যাঁ, দুম। এই যে বলতে যাচ্ছে এটা সিটিং, আর মানে সেই জঙ্গিরা সিটিং করে আসছিল, মানে নরেন্দ্র নরেন্দ্র চক্রবর্তী যেটা বলতে চাচ্ছেন আর কি, মানে কি বলবো আর, মানে আপনারা জানেন যেটা ঘটনা ঘটে সেটা হচ্ছে লিগাল, মানে যখনই ঘটে তখনই যেটা প্রচার হয়, মানে যেটা ছড়িয়ে পড়ে আর কি, সেটা হচ্ছে রিয়াল। আর তখন আপনারা সেটার গল্প শুনতে পাবেন। মানে সেই পেহেলগামে যে হিন্দুদেরকে দেখে দেখে মারা হয়েছে সেটা লিগাল, কারণ সেটা তৎক্ষণাৎ উঠে এসছে যে বলেছিল যে তুমি কি হিন্দু? হ্যাঁ, বাস গুলি করে দিল। তারপর এটাও বলেছিল মোদিকে গিয়ে বলো। এই যে সেই ঘটনাটা, মানে সেই ইয়েটা আর কি, মানে তৎক্ষণাৎ ছড়িয়ে পড়ল ইন্ডিয়াতে, এবং কি যারা সেখানে আহত হয়েছিল, যারা যাদের সিঁদুর মোছানো হয়েছিল, যাদের স্বামীদের মারা হয়েছিল, তারাও এসে বলেছিল যে হিন্দু দেখে দেখে মারা হয়েছে। তাহলে কি সেটা সেটা তাহলে কি তাজ্জব ব্যাপার, তাজ্জব ব্যাপার। আরে ভারতবর্ষ দেশের ক্ষেত্রে দেশবাসীর হিসাবে তো এটাকে মর্যাদা দেওয়া দরকার যে অপারেশন সিন্দুর করেছে, ঠিক করেছে, পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। অন্তত দেশবাসীর ক্ষেত্রে ভারতবাসীর হয়ে এই কথাটা তো মানে সাপোর্ট করা দরকার যে ঠিক করেছে, যা করেছে ঠিক করেছে। কিন্তু না, এদের হচ্ছে ম্যান হচ্ছে ভোট। আমি যেটা দেখতে পাচ্ছি দর্শক, এদের হচ্ছে ম্যান হচ্ছে ভোট, বাকি ওগুলো পরে দেখা যাবে, দেশ আর জওয়ান আর কি আর পাকিস্তান। এদের হচ্ছে প্রথম হচ্ছে ভোট, প্রথম হচ্ছে প্রথম হচ্ছে পলিটিক্যাল, এদেরকে জিততে হবে, মানুষকে ভুল বোঝাতে হবে, ভুল বুঝিয়ে আমাদের পাশে রাখতে হবে, আমাদেরকে ভোটটা নিতে হবে দু হাজার ছাব্বিশে ভোট, এবং কি এদের মাথা মানে সাধারণ মানুষের মাথা ধোলাই করতে হবে। কিন্তু সাধারণ মানুষ জেনে গেছে কোনটা ঠিক কোনটা বেঠিক, সাধারণ মানুষ জেনে গেছে কোনটা ঠিক। আর এখন যারা যারা বলছে কোনটা ঠিক আর কোনটা বেঠিক, সাধারণ মানুষ বুঝে গেছে, নতুন করে বলার দরকার নেই। আর আমিও নতুন করে বলতে চাচ্ছি না, কারণ যা সত্য তাই ঘটেছে, তাই সাধারণ মানুষ জানে। এখন যেগুলো বাকি তৃণমূল নেতা বা অন্যান্য নেতা যেগুলো বলছে সভাতে বা দশ সমাজে, সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যা সাধারণ মানুষ শুনলেই বুঝতে পারবে। তো দর্শক, আপনারা তো বুঝতে পারছেন যে কোনটা সত্য। এই যে নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছে হুম সম্পূর্ণ এটা ষড়যন্ত্র, তারপর ফিরহাদ হাকিম বলছে বলছেন যে এটা মোদি মোদির এখানে কোনো ভূমিকা নেই, বরঞ্চ মোদি ভয় পেয়ে যুদ্ধ থামিয়ে দিয়েছিল। এই যে কথাগুলো বলেছেন, তো আপনারা কতটা এর সত্যতা বা মানে ইয়ে মানছেন আর কি, কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভুল হয় লিখে দেবেন ভুল, এটা সম্পূর্ণ ভুল, মোদি সরকার যা করেছে ঠিক করেছে, এবং কি এই অপারেশন সিন্দুরে মোদি সরকারের একটা অত্যন্ত ভূমিকা পালন করেছে। দর্শক, এটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়, কারণ রাজনীতিতে তোলপাড় এবং কি সেই ভিডিওগুলো সেই নিউজগুলো দেখে দেখে আমারও কিছু বলার উপলব্ধি হচ্ছে, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাচ্ছি বা বলতে আসছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ারকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।